দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, প্রত্যেক পরীক্ষার্থী যাতে সুন্দর পরিবেশে পরীক্ষা দিতে পারে, তার জন্য সমস্ত রকমভাবে সচেষ্ট থাকছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রয়োজনে যদি কোনো সেন্টারের ঘাটতি বা খামতি থাকে তাহলে কিন্তু সেন্টারের বদলও ঘটানো হবে। হ্যাঁ, এই রকমই তথ্য উঠে আসছে। তোমরা যারা ভাবি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। দু হাজার ছাব্বিশের সেকেন্ড ফেব্রুয়ারি থেকে হতে চলেছে তোমাদের মাধ্যমিকের বোর্ড এক্সাম, যেটা তোমাদের জীবনের প্রথম বড় একটা পাবলিক পরীক্ষা। তো এই পরীক্ষা যাতে তোমরা একটা সুস্থ সুন্দর পরিবেশে দিতে পারো এবং সেখানে যাতে সব রকমের সুযোগ সুবিধে থাকে, সব রকম সুযোগ সুবিধে অর্থাৎ তোমাদের ইলেকট্রিকের সাপ্লাই, জলের ব্যবস্থা, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন শৌচাগারের ব্যবস্থা, সব কিছু যাতে ঠিকঠাক থাকে, তার জন্য কিন্তু প্রত্যেক জেলা শাসককে নির্দেশিকা পাঠানো হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। প্রত্যেক ডিআই অফিসে সেই রকমভাবেই, প্রত্যেক ডিআইকেই কিন্তু সেই রকমভাবেই নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে প্রয়োজন মোতাবেক যথেষ্ট পরিদর্শক নিয়োগ করে সেই ব্যবস্থাপনা সঠিক রয়েছে কিনা সেটা যাতে দেখা হয়। পরীক্ষা সেন্টারের এই ঘাটতি খামতি, মানে যে যে কথাগুলো বললাম সেই পরিবেশগুলো যাতে ঠিক থাকে সেটা যেমন দেখা হবে, ঠিক তেমনি এমন বেশ কিছু স্কুল রয়েছে যেখানকার অধিকাংশ শিক্ষক শিক্ষিকাই কিন্তু নির্বাচনী যে তালিকা, ভোটার তালিকা, সেটা সংশোধনের কাজে নিয়োজিত রয়েছে। তাই সেখানে পরীক্ষা ব্যবস্থায় গার্ড হিসেবেই বলো বা অন্যান্য বিভিন্ন কাজের জন্য শিক্ষক শিক্ষিকার প্রয়োজনীয় যতটা দরকার সেটার যাতে ঘাটতি না থাকে সেটাও কিন্তু দেখভালের জন্য বলা হয়েছে। তো এই সম্পর্কে অত্যন্ত পরিচিত জনপ্রিয় একটা সংবাদপত্রের আর্টিকেল তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, কি বলা হয়েছে, তাহলে তোমাদের কাছে সেটা আরো পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা একটা স্বচ্ছ ধারণা পাবে। তো তোমাদের পরীক্ষা সম্পর্কে যে ব্যবস্থাপনাগুলো নেওয়া হচ্ছে সেটা একটু বলে দিচ্ছি। দেখো, খামতি থাকলে প্রয়োজনে পাল্টাবে মাধ্যমিকের সেন্টার। মাধ্যমিক পরীক্ষার সময়ই এসআইআর এর কাজ চলবে পুরো দমে। এসআইআর ব্যবস্থাটা কি এটা সম্পর্কে তোমরা কম বেশি এতদিনে প্রত্যেকে জেনে গেছো। মাধ্যমিক পরীক্ষার আর দেড় মাসও বাকি নেই। এই অবস্থায় মাধ্যমিক পরীক্ষার সেন্টারগুলো কতটা প্রস্তুত তা খতিয়ে দেখে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে কিনা সে ব্যাপারে জেলা শাসকদের কাছে মধ্যশিক্ষা পর্ষদ সবিস্তারে রিপোর্ট চেয়েছে, যেটা আমি এখনই তোমাদেরকে জানালাম, সেই কথাটাই এখানে উল্লেখ রয়েছে। আরও কি বলা হচ্ছে, পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় প্রত্যেক ডিএমকে লিখেছেন, মাধ্যমিক পরীক্ষা ত্রুটিহীন, সুরক্ষিত ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পর্ষদ প্রতিশ্রুতিবদ্ধ। এই পরিস্থিতিতে আপনাকে অনুরোধ, আসন্ন পরীক্ষার জন্য জেলার সবকটি সেন্টার সরেজমিনে ব্যাপকভাবে পরিদর্শনের জন্য উপযুক্ত অফিসারদের মনোনীত করুন। এই তথ্যটাও কিন্তু আমি তোমাদেরকে দিলাম।
আরও কি বলা হচ্ছে, খামতি থাকলে অবিলম্বে তা মেটাতে নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আর্জিও জানানো হয়েছে পর্ষদের তরফে। এমনকি সেন্টারের বিশেষ কোনো ঘাটতি থাকলে তা চিহ্নিত করে উচ্চ পর্যায়ে জরুরি পদক্ষেপ করা, এমনকি প্রয়োজনীয় বিকল্প পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাও করতে বলা হয়েছে। যেটা তোমরা থাম্বনেলে দেখলে যে বিষয়টা এবং যেটা দেখে আকর্ষিত হয়ে তুমি এই উপস্থাপনাটা দেখতে এসেছো, সেটাই কিন্তু এখানে বলে দেওয়া হলো, ফলাও করে সেটাই উল্লেখ করা হলো যে প্রয়োজনে বিকল্প পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাও করতে বলা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তার বক্তব্য, আগামী বছর বিধানসভা ভোট, আগামী বছর বলতে এখানে কিন্তু দু হাজার ছাব্বিশের কথাই বলা হচ্ছে, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট সেই সময়ের কথাই বলা হচ্ছে। তার ঠিক আগেই মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার সময় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা সারের কাজ চলবে পুরোদমে। বহু স্কুলেই অনেক শিক্ষক ও শিক্ষাকর্মী সেই কাজে ব্যস্ত থাকবেন। এসব মাথায় রেখেই কোথাও যাতে কোনো খামতি না থাকে তা নিশ্চিত করছে পর্ষদের এই উদ্যোগ ব্যবস্থাপনা। পর্ষদ জানিয়েছে, পর্যাপ্ত সংখ্যায় ঘর ও বেঞ্চ, স্কুল বাড়ির নিরাপত্তা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, আলো, পরিশ্রুত পানীয় জল, পরিচ্ছন্ন শৌচাগারের ব্যবস্থা নিশ্চিত করতে হবে পরীক্ষা কেন্দ্রে। ঢোকা এবং বেরোনোর পথের সিসিটিভি ক্যামেরায় পোক্ত নজরদারি তো থাকবেই, তাতে থাকতে হবে ডেটা বা তথ্য সংরক্ষণের প্রযুক্তিগত ক্ষমতাও। মানে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের যে পরীক্ষা সেন্টার হবে সেখানে কিন্তু সিসি ক্যামেরা থাকছে এবং সেই ডেটাটা যাতে সংরক্ষণ করে রাখা যায় তার জন্য যেন উপযুক্ত কাঠামো থাকে সেটাও জানানো হচ্ছে। আরও যেটা বলা হচ্ছে যে স্কুল বাড়িটিকে কিন্তু অবশ্যই পাঁচিল দিয়ে ঘেরা থাকতে হবে। তো এই সমস্ত ব্যবস্থাপনার কথা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো প্রত্যেক ডিআইকে যে অফিসার নিযুক্তিকরণের মাধ্যমে সেই হিসাবে সরেজমিনে যেন তদন্ত করা হয়, সেই ব্যবস্থাপনাগুলো আছে কিনা পরীক্ষা কেন্দ্রে বা যেখানে যেখানে সেন্টার হবে সেই জায়গাগুলোতে সেখানে সেগুলো দেখতে হবে এবং প্রয়োজনে উচ্চ পর্যায়ের বৈঠক করে জরুরি ভিত্তিতে সেই ব্যবস্থাপনাগুলো নিতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। প্রয়োজনে যে পরীক্ষা সেন্টারের বদলও হতে পারে সেটাও বলে দিলাম। এইরকমই কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলে চোখ রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।